ওগো আল্লাহর রাসূল, আপনি যে ইউসুফ নবীর সৌন্দর্যের বর্ণনা করতেছেন, সে কি আপনার থেকে বেশি সুন্দর? সে কি আপনার থেকে বেশি মাধুর্য বেশি আল্লাহ তাআলা গঠন দিয়ে তৈরি করেছে? আল্লাহ নবী তখন বলল, আমার সাহাবারা, তোমরা জানিয়ে রাখো, ইউসুফ নবীর আগে, সমস্ত মানুষের আগে আমি মোহাম্মদকে পৃথিবীতে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ, তোমরা জানিয়ে রাখো, মিশরের মেয়েরা ফল কাটতে কাটতে তারা বুঝতে পারে নাই, তারা টের পায় নাই কি কাটতেছে, হাত কাটতেছে না ফল কাটতেছে। তাদের একটি নজর বিন্দুমাত্র ইউসুফ নবীর চেহারার থেকে সরাই নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওই জায়গায় যদি ইউসুফ নবী না থেকে যদি মোহাম্মদ নবী থাকতো, আমার স্বামী মোহাম্মদ থাকতো, মিশরের মেয়েরা ফল কাটতে কাটতে শুধু হাত কাটতো না, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। বলুন ইয়া রাসূলুল্লাহ। আমাদের নবী সুন্দর কত, নবীজির গঠন রব্বুল আলামিন কত সুন্দর করে তৈরি করেছে। এই জন্য সাহাবায়ে কেরামের যখন ক্ষুধা লাগতো, যখন খাবারের প্রয়োজন হতো, ক্ষুধার যন্ত্রণা, খাবারের যন্ত্রণা সহ্য করতে পারতো না, তখন রসুলের চেহারার দিকে তাকাইলে রব্বুল আলামিন তাদের ক্ষুধার নিবারণ, ক্ষুধার যন্ত্রণা মুহূর্তের ভিতরে দূর করে দিয়ে। বলুন সুবহান। আল্লাহর হাবিব জিব্রাইলকে নিয়ে চতুর্থ আসমানে চলে যায়। চতুর্থ আসমানে গিয়ে সেখানে দেখলো, সেখানে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। জিব্রাইল নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওনাকে সালাম করুন। নবীজি তখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করলো, তিনি সালামের উত্তর দিল। সালামের উত্তর দিয়ে মারহাবা, স্বাগতম, সাব্বান্ত জানাইল। চতুর্থ আসমানের, চতুর্থ আসমানের যাত্রা শেষ করে পঞ্চম আসমানে উঠল। পঞ্চম আসমানে উঠে সেখানে দেখতেছে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার ভাই হারুনকে আপনি সালাম করুন। নবীজি তখন সালাম করলো। সালাম করার পরে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের উত্তর দেয়। উত্তর দেওয়ার পরে তিনি স্বাগতম, মারহাবা জানান। পঞ্চম আসমানের যাত্রা শেষ করে যখন ষষ্ঠ আসমানে যায়, সেখানে দিয়ে দেখতেছে সেই আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করুন। আল্লাহর হাবিব তখন সালাম করলো। সালাম করার সাথে সাথেই আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে কেঁদে দেয়। আল্লাহর হাবিব তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ভাই মুসা, আপনি আমাকে দেখা মাত্রই কেঁদে দিলেন, কেন কাঁদেন? কাদার রহস্যটা আমি বুঝতে চাই, জানতে চাই, দয়া করে যদি বলতেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ওগো ভাই মোহাম্মদ, আমি এ কারণে কাঁদতেছি, আপনার যত উম্মত আছে, আমার যত উম্মত আছে, আপনার উম্মতের ভিতরে অধিকাংশ উম্মত, বেশি উম্মত জান্নাতবাসী হবে, আর আমার অধিকাংশ উম্মত জাহান্নামী হয়ে যাবে। এই জন্য আমি সাথে সাথে আপনাকে দেখে কেঁদে ফেললাম। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে যাত্রা শেষ করে সপ্তম আসমানে চলে যায়। সপ্তম আসমানে যে সেখানে দেখলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা সেখানে উপস্থিত, তাকে সালাম করলো, সালামের উত্তর দিল, মারহাবা স্বাগতম জানাইলো। সপ্তম আসমানের যাত্রা শেষ করে সিদরাতুল মুনতাহার কাছে উপস্থিত। নবীজি সেখানে গিয়ে দেখতেছে বিশাল বড় একটা বৃক্ষ, বিশাল বড় একটি গাছ। জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল, এত বড় গাছ তো কোনোদিন দেখি নাই, যেই গাছের ফলগুলো এক একটা মটকার মতো। আগে দেখতাম মটকার ভিতরে বড় বড় মটকার ভিতরে মানুষ ধান রাখতো, চাউল রাখতো, এখন আর রাখে না। এত বড় বড় ফল। নবীজি দেখতেছে ওই গাছের পাতাগুলো হাতির কানের বড় বড় বড়, এত সুস্বাদু ফল। নবীজিকে তখন এরকম জিব্রাইল সেখান থেকে সিদরাতুল মুনতাহা শেষ করে নবীজিকে বাইতুল মামুরের কাছে নিয়ে যায়। নবীজি সেখানে দেখতেছে এমন একটা সিঁড়ি, যেই সিঁড়ির কাছে লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতা প্রত্যেক দিন ওঠা নামা করে, তারা আল্লাহ তাআলার ইবাদত করে কাবা ঘরে। এমন একটা জায়গায় বাইতুল মামুর, এই বাইতুল মামুরের সোজা বরাবর কাবা ঘর, সেই কাবা ঘরে প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা সেখানে ইবাদত করে। আজ পর্যন্ত কোনো মানুষ জানে না কত ফেরেশতা সেখানে প্রত্যেক দিন ইবাদতে মশগুল থাকে। বলো সুবহান। নবীজিকে তখন জিব্রাইল তিনটি জিনিস আনলো নবীজির সম্মুখে। এক নম্বর নবীজির সম্মুখে শরাব আনলো, দুই নম্বরে নবীজির সামনে মধু আনলো, তিন নম্বরে নবীজির সামনে এরকম দুধ আনলো। তিনটি জিনিস নবীজির সামনে যখন আনলো, নবীজি তখন শরাব গ্রহণ করলেন না, মধু গ্রহণ করলেন না, গিলাসের পাত্রটা নিয়ে মুখের কাছে নিয়ে তখন খাওয়া শুরু করলো। জিব্রাইল তখন বলল, ওগো আল্লাহ নবী মুহাম্মদ, আপনি সঠিক কাজটাই করেছেন এখানে। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি এই তিনটা জিনিসের ভিতরে দুইটি জিনিস গ্রহণ করেন নাই, তিনি দুধ গ্রহণ করেছেন। এই জন্য দুধটা মানুষের জন্য এত উপকার, এত সুন্দর একটি মজার খাবার, এটার ভিতরে রব্বুল আলামিন এত পুষ্টি দিয়েছে, এত স্বাদ দিয়েছে, এই জন্য নবীজি সেটাই গ্রহণ করেছেন এবং এই পৃথিবীর মানুষের জন্য সেই জিনিসটা হালাল করে দিয়েছেন। বলো সুবহান। নবীজিকে তখন হাদিসের ভিতরে দেখলাম এমন একটি জায়গায় নিয়ে গেল, যেই জায়গাটার মাটিটা মিশক আম্বারের মতো ঘ্রাণ, সেই জায়গাটা এত সুন্দর, সেখানে দেখতেছে বিভিন্ন রকমের জান্নাত, বিভিন্ন রকমের নিয়ামত। আবু বকরের জন্য এমন এক জান্নাত, ওমরের জন্য এক জান্নাত, বিলালের জন্য এক জান্নাত, আখেরি জামানার উম্মতের জন্য এমন এক জান্নাত। এই জান্নাতের সকল নিয়ামতগুলো নবীর সামনে উপস্থিত করে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ওই নিয়ামতগুলো আপনি দেখতে থাকেন। এবং নবীজির সামনে আবার জাহান্নামে উপস্থিত করা হইল। জাহান্নামকে উপস্থিত করে নবীজি জাহান্নামের ভিতরে দৃশ্য দিল। নবীজি জাহান্নামের ভিতরে তার চোখ মুবারক দিয়ে করে দেখতেছে ওই জাহান্নামের ভিতরে কিছু মানুষ রক্তের পানির ভিতরে, রক্তের সাগরের ভিতরে হাবুডুবু খাইতেছে। নবীজি তখন জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল, এরা কেন হাবুডুবু খাইতেছে? একবার কিনারে আসে, আবার মাঝখানে যায়, ফেরেশতারা তাদের এত মারধর কি জন্য করে? জিব্রাইল তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এরা দুনিয়াতে থাকতে সুদ খাইতো, ঘুষ খাইতো, মানুষের টাকাগুলো অবৈধভাবে তারা আত্মসাৎ করত, গ্রহণ করত। রব্বুল আলামিন আজকে তাদেরকে এই শাস্তির ভিতরে নিযুক্ত রেখেছেন। বলো নাউজুবিল্লাহ। নবীজি আবার দেখতেছেন কিছু মানুষ জাহান্নামের আগুনের ভিতরে হাবুডুবু খায়, জাহান্নামের আগুন দিয়ে তাদের কেমন ভাবে বেড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। নবীজি যখন জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল, এরা কেন জাহান্নামের ভিতরে এত আগুনের ভিতরে আছে, এত শাস্তির ভিতরে আছে, এত কঠিন আযাবের ভিতরে আছে? তখন জিব্রাইল বলল, ওগো ভাই মোহাম্মদ, এরা দুনিয়া থেকে জিনার কাজ করত, অবৈধ কাজ করত, হারাম কাজ করেছিল, বিয়ের আগেই তারা জিনার কাজ করেছিল, অবৈধ কাজ করেছিল, এই জন্য রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তির ভিতরে নিযুক্ত রেখেছে। বলুন নাউজুবিল্লাহ। জাহান্নামের দৃশ্যগুলো দেখার পরে নবীজিকে কিছু দূর আবার জিব্রাইল বুরাকে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে নবীজিকে জিব্রাইল বলল, ওগো আল্লাহ রসুল মুহাম্মদ, আমি জিব্রাইল আর সামনের দিকে অগ্রসর হইতে পারবো না, সামনের দিকে যাইতে পারবো না। সামনের দিকে যদি আমি যাই তাহলে আল্লাহ নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
আপনি এখন যেতে পারেন আল্লাহ রসুল, আমি আর জিব্রাইল যাইতে পারেন, বুরাকও যাইতে পারবে না। নবীজি দেখতেছে সেখানে নির্জন নিস্তব জায়গা, কোনো শব্দ নাই, কোনো কোলাহল নাই, কোনো আওয়াজ নাই, এমন এক নিস্তব জায়গা, নীরব জায়গা। তখন নবীজির সামনে রফরফ নামে এমন এক বাহন উপস্থিত করা হলো। এই রফরফ নাম বাহন নবীজি উঠে আরশে মুআল্লার কাছে চলে যায়। আরশে মুআল্লার কাছে যখন যাই তখন রব্বুল আলামিন আহ্বান করে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব তাড়াতাড়ি আসেন, আপনাকে পাওয়ার জন্য, আপনার দিদার, আপনার সাথে কথা বলার জন্য আমি আল্লাহ আজকে এখানে উপস্থিত আছি। আল্লাহর হাবিব তখন বলল, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আজকে আমি আরশে মুআল্লায় কিভাবে যাই, সেখানে যাওয়ার তো কোনো আমার ক্ষমতা নাই। আপনার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দেখা করার জন্য, কথা বলার জন্য জুতা খুলে গিয়েছিল, আর আমি মুহাম্মদ কিভাবে আপনার আরশে মুআল্লায় জুতা পরে যাই? রব্বুল আলামিন তখন বলে দেয়, ওগো হাবিব, ওগো মুহাম্মদ, ওগো আমার দোস্ত, আপনাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কোনো কিছু তৈরি করা হইতো না, সৃষ্টি করা হইতো না। সুতরাং আপনি জুতা পায়ে দিয়ে আসলেই আমি রব্বুল আলামিনের আরশে মুআল্লা দামি হয়ে যাবে। নবীজি তখন আরশে মুআল্লায় যায়, আরশে মুআল্লায় গিয়ে রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করে। আমরা নামাজের ভিতরে যাই, তাশাহুদ পড়ি। এই তাশাহুদটা কেন রব্বুল আলামিন ওয়াজিব করে দেয় নামাজের ভিতরে? আল্লাহর হাবিব যখন আরশে মুআল্লায় যায়, আরশে মুআল্লায় গিয়ে তখন রব্বুল আলামিনের সাথে কথা বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। কত সুন্দর অর্থ। সমস্ত তাজিম, সমস্ত ভক্তি, সমস্ত নামাজ, সমস্ত ইবাদত বন্দেগী আপনি আল্লাহর জন্যই নিবেদিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন কি বলে দেখেন, আল্লাহ তাআলা হাবিবের প্রশ্নের উত্তর, হাবিবের কথার জবাব দিয়ে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনার উপরে সালাম। রব্বুল আলামিন তার হাবিবকে সালাম দেয়, আসসালামু আলাইকা, আপনার উপরে সালাম, ওয়া বারাকাতু, এবং আপনার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত বর্ষিত হোক।
সুবহানাল্লাহ, এত আসতে বললেন। আল্লাহর হাবিব তখন আবার বলল, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমাদের জন্য এবং আপনার সমস্ত নেককার ফরেজগার বান্দাদের জন্য আপনি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত বর্ষিত হোক। নিজের জন্য বরকত এবং রহমত চাইলেন না, পৃথিবীর সমস্ত মানুষের জন্য রহমত এবং বরকত চাইলেন। এবার আল্লাহ এবং ফেরেশতা এবং সমস্ত নবী রাসূল একসাথে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি কেবলমাত্র শুধুমাত্র ইবাদতের উপযুক্ত যিনি তিনি কে? আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। কথাবার্তা শেষ করে আরো অনেক কথাবার্তা, সেই কথাবার্তা কেবলমাত্র আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ যখন কথাবার্তা শেষ করে চলে আসবে, তখন তাকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়ে নবীজিকে বলল, ওগো বন্ধু, ওগো দোস্ত, এখন আপনি যাইতে পারেন আপনার গন্তব্য স্থানে। বলুন সুবহানাল্লাহ। নবীজি 50 ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে যখন ষষ্ঠ আসমানে আসলো, ষষ্ঠ আসমানে আসার পরে সেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদকে ডেকে বলে, আল্লাহর সাথে দিদার করেছেন, কথা বলেছেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছে, কি পুরস্কার দিয়েছে? তখন মুহাম্মদ বলল, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। তখন আল্লাহ নবী মুসার সাথে সাথেই কেঁদে দেন, সাথে সাথে।